বন্ধুরা, চিনি আর কফির এই উপায়টি একবার করে দেখো, এটি একদিনেই তোমাদের ত্বককে ফর্সা গ্লোয়িং করে দেবে। ত্বকে আসবে দুর্দান্ত গ্লো, বয়সের ছোপ, দাগ ছোপকে দূর করে ত্বকে দারুণ গ্লো আনতে হেল্প করবে কফির এই উপায়টি। দেখো, সবার প্রথমে নারকোল তেল নেবে একটি বাটির মধ্যে, আর এক চামচ নারকোল তেলের মধ্যে হাফ চামচ রোজ ওয়াটার মেলাবে। নারকোল তেল আর রোজ ওয়াটার মিক্স করে এটা ভালো করে গুলে নেবে। তোমরা যদি ত্বকে এরকমই পরিষ্কার, ফর্সা, উজ্জ্বল, ঝকঝকে ভাব চাও তাহলে কফির এই উপায়টা করে দেখো। দেখো, এখানে মিক্স করে নিয়েছি নারকোল তেল আর রোজ ওয়াটার। এবার এটা হাতের মধ্যে নিয়ে পরিষ্কার মুখে নিয়ে খুব ভালো করে আগে মাসাজ করবে। এটা খুবই দরকারি একটা স্টেপ হচ্ছে, অবশ্যই এটা করবে। এটি মাসাজ করলে স্কিনে গ্লো বাড়বে, স্কিনে যেটা হচ্ছে একটা টান টান ভাব আসবে, রিঙ্কলস কিংবা ডালনেসটা দূর করবে। তার সাথে যেটা হচ্ছে নোংরা ময়লাগুলো তুলে পরিষ্কার করবে, পোর্স ক্লিন করতে হেল্প করবে। খুব ভালো করে রোজ ওয়াটার আর নারকোল তেল দিয়ে মুখে মাসাজ করবে আগে বেশ কিছুক্ষণ ধরে। দেখবে এতে ব্লাড সার্কুলেশনটা বাড়ার ফলেও মুখে কিন্তু গ্লো আসবে। কারণ সবসময় কোনো ফেস প্যাক লাগাবার আগে অবশ্যই কোনো ময়শ্চারাইজ জিনিস দিয়ে মুখে মাসাজ করা উচিত, তারপরে ফেস প্যাক লাগালে তবে গিয়ে স্কিনে কিন্তু গ্লোটা ভালো আসে। তো নারকোল তেল দিয়ে খুব ভালো করে এইভাবে মুখে মাসাজ করবে। মাসাজ করার পরে বেশ কিছুক্ষণ দেখো, তারপরে একটি ভিজে টাওয়াল দিয়ে এক্সট্রা যে তেলটা সেটা মুছে ফেলবে। এক্সট্রা এই তেলটা মুছে ফেলার সাথে সাথে কি হবে, নোংরা ময়লা যেগুলো আছে, ডার্ট যা আছে সেগুলোও উঠে পরিষ্কার হয়ে যাবে। আর যেটা হচ্ছে পোর্সগুলো ভালো মতন ক্লিন হয়ে যাবে, কারণ নারকোল তেল আর রোজ ওয়াটার দুটোই কিন্তু খুব ভালো ক্লেনজার, খুব ভালো ক্লিনজিংয়ের কাজ করে। এবার কফি ফেস প্যাকটা বানানোর জন্য একটি বাটির মধ্যে নিয়ে নেবে চিনি। চিনি ত্বককে নরম করে, সফট করে, গ্লোয়িং করে, নোংরা ময়লা পরিষ্কার করে দিতে সাহায্য করে, দাগ ছোপকে হালকা করে দেয়। আর লাগবে আমাদের এখানে কফি পাউডার। তো এখানে এক বড় চামচ কফি পাউডার নেবে। তো এখানে দেখো চিনি আর কফি পাউডার আমি মিক্স করে নিচ্ছি। কফি অ্যান্টি এজিংয়ের কাজ করে, স্কিনকে টান টান করে, ট্যানিং দূর করে, রোদে পোড়া ত্বককে পরিষ্কার করে, দাগ ছোপ হালকা করে আর মুখে গ্লো আনতে হেল্প করে কফি পাউডার। আর মেশাবে হাফ চামচ এখানে অ্যালোভেরা জেল। এবার কফি, চিনি, অ্যালোভেরা জেলটাকে খুব ভালো করে গুলে নেবে। যতক্ষণ না চিনিটা বেশ গুলে যাচ্ছে ভালো মতন ততক্ষণ তোমাদের এটা ভালো করে গুলে নিতে হবে এইভাবে। তো দেখো কফি, চিনি আর অ্যালোভেরা জেলটাকে ভালো করে আমি গুলে নিচ্ছি এখানে। এইবার লাগবে আমাদের এই যে এটা হচ্ছে গ্লিসারিন। গ্লিসারিন আমাদের ত্বককে নরম করে, সফট করে, স্কিনে গ্লো বাড়ায়। আর স্কিনে গ্লো বাড়ানোর সাথে সাথে যেটা করে, গ্লিসারিন কিন্তু দাগ ছোপ দূর করতে সাহায্য করবে।
ট্যানিং দূর করতে সাহায্য করবে। তাই এখানে হাফ চামচ গ্লিসারিন মিশিয়ে এবার ভালো করে এটাকে মিক্স করবে। দেখবে চিনিটা আস্তে আস্তে গলে যাবে। তো এইভাবে খুব ভালো করে এটাকে মেশাতে থাকবে যতক্ষণ না চিনিটা বেশ গলে যাচ্ছে ততক্ষণ। ভালো করে এটা মিক্স করা হয়ে গেলে এইবার যেটা হচ্ছে, এর মধ্যে দিতে হবে আমাদের একটা জিনিস, এটাকে বাইন্ড করার জন্য আর স্কিনে আরও বেশি গ্লো আনার জন্য একটা জিনিস আমরা এখানে মেশাবো। তবে তার আগে দেখো, দেখে নাও খুব ভালো করে যে কফিটা কতটা গুলবে। এইবার দেখো, এটি হচ্ছে মুলতানি মাটি। অবশ্যই মুলতানি মাটি হাফ চামচ এখানে মেশাবে। মুলতানি মাটির সাথে কফি মিক্স করে লাগালে স্কিনে বেশ ফর্সা ভাব আসে, বেশ সুন্দর একটা গ্লো আসে, ত্বকের কালচে ভাবটা দূর করে দেয়, স্কিনে একটা উজ্জ্বলতা আনতে সাহায্য করবে। এই দেখো রেডি হয়ে গেছে। এবার এইটা ভালো করে অ্যাজ আ ফেস প্যাকের মতন মুখে মাখবে। এটা কোনো রগড়াবে না, কিচ্ছু করবে না। যেরকম আমরা মুখে ফেস প্যাক মাখি ওইরমভাবে জাস্ট এটাকে মুখে মেখে নিতে হবে আমাদের। তো এইভাবে মুখে ভালো করে মেখে নেবে। আর তোমরা চাইলে এটা ঘাড়ে, গলায় মাখতে পারো যদি ট্যানিং হয়ে আছে, কালো দাগ হয়ে আছে এবং নোংরা ময়লাটাকে পরিষ্কার করতে চাইছো, ত্বককে উজ্জ্বল করতে চাইছো, তাহলে ঘাড়ে এবং গলায়ও দিতে পারো এটা। আর এই উপায়টা যে কোনো সময় দিনে করতে পারো, দিনের বেলা হোক, রাতে ঘুমানোর আগে হোক, যখন পারো এই উপায়টা করতে পারো, এটার কোনো টাইম নেই। কিন্তু একটা জিনিস মনে রাখবে, দিনের বেলা যদি করো, ফেস প্যাক মুখ থেকে তোলার পরে মুখ জল দিয়ে ভালো করে ধোয়ার পরে কোনো রকমের মুখে সাবান কিংবা ফেস ওয়াশ লাগাবে না। আর মুখে জল দিয়ে মুখ ধোবে, আর যেটা হচ্ছে অবশ্যই সানস্ক্রিন ইউজ করে নেবে। দেখো এটা আমি তিরিশ মিনিট রেখেছিলাম, আধ ঘন্টা তোমাদের রাখতেই হবে এটা। আর এটা পুরোপুরি শুকাবে না, যেহেতু এর মধ্যে চিনি আছে, অ্যালোভেরা জেল আছে, গ্লিসারিন আছে, তাই এটা কিন্তু ড্রাই হবে না, শুকাবে না, তাই স্কিনকেও শুকা ড্রাই করবে না, এটা স্কিনে গ্লো আনবে। এটা তিরিশ মিনিট রাখবে, তিরিশ মিনিট পর এটা মুখ থেকে মুছে নেবে আল আলতো করে, একদম ভিজে টাওয়াল দিয়ে ভালো করে ভিজিয়ে নেবে টাওয়ালটা। সেই ভিজে টাওয়ালটা দিয়ে মুখটা মুছে ফেলবে, দেখবে কি সুন্দর স্কিনে গ্লো আসবে, স্কিনটা টান টান করে দেবে, বয়সের ছোপ দূর করে দেবে। বয়সের জন্য স্কিনটা ডাল হয়ে আছে, স্কিনে গ্লো হারিয়ে গেছে, সেই গ্লোটা আবার ফিরে পাবে তোমরা। দেখো এত সুন্দর স্কিনকে সফট, নরম আর গ্লোয়িং করে দেয়, দারুণ। এটা করে দেখো তোমরা বন্ধুরা, ঠিক যেভাবে তৈরি করেছি ওইভাবে সত্যি এটাতে দুর্দান্ত রেজাল্ট তোমরা পাবে। ট্রাই করে দেখো কফি এইভাবে একবার, যে যে জিনিসটা দিয়ে ঠিক যেভাবে আমি দেখিয়ে দিয়েছি স্টেপ বাই স্টেপ। দেখো সারা মুখ থেকে এটা ভালো করে মুছে নেবার পরে শুধু জল দিয়ে মুখ ধোবে, কোনো সাবান কোনো ফেস ওয়াশ কিচ্ছু দেবে না, শুধু জল দিয়ে ভালো করে মুখটা ধোবে, টাওয়াল দিয়ে ভালো করে মুখটা মুছে নেবে।
আর মুছে নেবার পর তারপরে মুখে হালকা করে ময়শ্চারাইজার লাগিয়ে নেবে। দিনের বেলা যদি হয় তাহলে অবশ্যই একটু সানস্ক্রিন লাগিয়ে নেবে, আর রাতের বেলা হলে ময়শ্চারাইজার কিংবা নাইট ক্রিম একটু লাগিয়ে নেবে। ব্যাস, তোমরা দেখবে কি সুন্দর স্কিনে কিন্তু গ্লো এসে গেছে। দেখো তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ স্কিনে কত সুন্দর একটা চকচকে গ্লোয়িং ভাব এসে গেছে, আর স্কিন খুব সফট করে দিচ্ছে।
তাহলে আজকে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিও।